যেখানে tourism হয় সেখানে কিন্তু terrorism হওয়া উচিত নয়, আর যেখানে terrorism আছে সেইখানে কিন্তু আর যাই হোক tourism হয় না। Welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। কাশ্মীর আমাদের এখন টিভি নিউজ হোক, মোবাইল খুললে হোক, নিউজ পোর্টাল হোক, সমস্তটাই আমাদের কিন্তু এখন কেন্দ্রবিন্দু হচ্ছে কাশ্মীর। কাশ্মীরে কি হচ্ছে, কাশ্মীর কি এখন স্বাভাবিক, কাশ্মীরে এখন কি ট্যুরিস্টরা যাচ্ছে? যাচ্ছে, অনেক ট্যুরিস্ট যাচ্ছে। আমি গতকালের ভিডিও দেখেছি, গতকাল কিছু কিছু চ্যানেল নিউজ রিপোর্ট করেছে, তারা গেছে, তারা সেকেন্ড হাইয়েস্ট পিক যেটা রোপওয়ে সেটাতে উঠেছে, তারা অনেক জায়গায় তারা ভিজিট করেছে। তো এবার যে কথাটার জন্য ভিডিওটা করা সেটা হচ্ছে কাশ্মীর, আমরা অনেকে বলছি যে কাশ্মীর কিন্তু শুধু ট্যুরিজমের ওপর নির্ভরশীল নয়। হ্যাঁ, কিছুটা হলেও সত্যি কথা, কারণ কাশ্মীরে আপেল বিখ্যাত, কাশ্মীরের কার্পেট ভীষণ বিখ্যাত যেগুলো ইম্পোর্ট এক্সপোর্ট হয়, তারপর কেশর যেটাকে আমরা জাফরান বলি কাশ্মীরে যেটা তৈরি হয়, তারপর কাশ্মীরি আপেল তো বললাম তোমাদের, তারপর কিছু কিছু ড্রাই ফ্রুটস, মানে ড্রাই ফ্রুটস আমি বলবো না ওখানে তৈরি হয়, তবে কিছু ইম্পোর্ট এক্সপোর্টের এখানে গল্প আছে। এটা ফিফটি পার্সেন্ট কিন্তু, মানে আমি যেটা বলছি যে কাশ্মীরি আপেল, জাফরান বা কেশর, তারপর ধরো তোমার কার্পেট, এইগুলো কিন্তু একটা পোর্শন, মানে ধরো ফিফটি ফিফটি পার্সেন্ট, আর ফিফটি পার্সেন্ট হচ্ছে tourism. শিকারা বলো, তারপরে হোটেল ইন্ডাস্ট্রি বলো, তারপরে বিভিন্ন বিভিন্ন লজ বলো, তারপরে ট্রাভেলিং বলো, মানে সমস্তটাই কিন্তু ওইখানকার এই কিন্তু মানে ইয়ের ওপর, ট্যুরিজমের ওপর রয়েছে। মানে আমি তো চাইবো আজকে ভিডিওটা কিন্তু অনেকের ভালো লাগবে না, অনেকেরই ভালো লাগবে না, তো মানে জানি না তোমরা আমার সাথে একমত হবে কিনা। আমাদের যদি আমরা একটু পিছনে যাই, একটু পিছনে যাই, দু হাজার দুই সালে, প্রবাবলি দুই হাজার দুই সালে তাজ বেঙ্গল অ্যাটাক হয়, দু হাজার আটে কলকাতার পার্ক স্ট্রিটে অ্যাটাক হয়, দু হাজার বাইশে তো এই অ্যাটাকটা হয়। তার মধ্যে অনেক হয়তো অনেক জায়গায় অ্যাটাক হয়েছে যেগুলো হয়তো আমার জানা নেই বা আমি স্কিপ করে যাচ্ছি। মোদ্দা কথা হচ্ছে এটাই যে মানুষ খুব তাড়াতাড়ি কিন্তু চেষ্টা করে ভুলে যাওয়ার চেষ্টা করে। আমি কিন্তু ভুলে যেতে বলছি না। বাইশের ঘটনা, মানে দু হাজার পঁচিশ সালে বাইশে এপ্রিলের ঘটনা খুব মর্মান্তিক, ভীষণ মর্মান্তিক। কিন্তু কিছু কিছু ছবি ঠিক ততটা মর্মান্তিক নয়, কিছু কিছু ছবি চলে আসছে চোখের সামনে, যেগুলো যাদের সংসার চলছে না, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা খেতে পাচ্ছে না। কিছু কিছু নিউজ কভার করছে যে হ্যাঁ, মানে তারা কিন্তু কিছুটা হলেও ঠিক বলছে যে যদি ট্যুরিজম পুরোটাই বন্ধ করে দেওয়া হয় কাশ্মীর থেকে, তাহলে এই বাচ্চারা আবার terrorism-এর দিকে চলে যাবে না তো, কারণ তারা খেতে পাবে না। মানে আমার কোথাও মনে হয়, মানে আমি আবার আমি আবার বলছি যে আমার কথা কিন্তু অনেকের পছন্দ নাও হতে পারে, আমার কোথাও মনে হয় আমাদের তো ভারতবর্ষ সর্ব কি বলবো মানে সর্বজাতি ধর্ম নির্বিশেষে আমাদের ভারতবর্ষ। এই ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই আছে, সবাই আর খুব ভালোভাবেই আছে, মানে টাচউড ভালোভাবেই থাকুক, মন থেকে চাই প্রত্যেকে প্রত্যেকে যেন খুব ভালোভাবে খুব শান্তি শান্তির মধ্যে দিয়ে যায়। কিন্তু কিছুদিন যাবৎ যা ঘটনা চলছে, হিন্দু মুসলিম নিয়ে আমি এখন এই ভিডিওতে কিছু কথা বলবো না। কিছুদিন যাবৎ যেই ঘটনাটা হচ্ছে যে মানে কাশ্মীরে কেউ যাবে না, কাশ্মীরে তো বাবা আমি যাব না, কিন্তু আমি বলছি কাশ্মীরে আমি যাব, আমি বাইসারান ভ্যালিতেও যাব। আগে হ্যাঁ, আমি কাশ্মীরেও যাব, বাইসারান ভ্যালিতেও যাব। আমার মেয়েটা একটু বড় হোক, কারণ ও তো এখনও পাঁচ বছরও হয়নি। আমি যাব, মানে কাশ্মীর তো আমাকে যেতেই হবে, কারণ আমার স্বর্গরাজ্য কাশ্মীর তো আমি দেখবই। কাশ্মীরে আমি যাব, একটু সময় লাগবে, কারণ আমার মেয়েটা একটু বড় না হলে আমি যেতে পারছি না। মেয়েটা যদি একটু বড় হতো আমি ডেফিনেটলি কাশ্মীর যেতাম, ডেফিনেটলি। দেখো যা আছে কপালে তা হবে, তা হবে। এবার আমি সেটা কিন্তু কপালের দোষ বলছি না, যারা যাদের আত্মীয় পরিজনকে হারিয়েছেন বা হারিয়েছে, যারা চলে গেছে, সেটার কোনো মূল্য হয় না। কিন্তু তার মূল্যটা তো এটা দিয়ে এটা দিয়ে চোকানো যায় না যে কাশ্মীরটা পুরো আমরা বয়কট করে দিলাম, যে কাশ্মীরে আর কোনোদিন আমরা যাব না। যার হাজবেন্ড মারা গেছে, যার সেভেন ডেজ হয়েছে যাদের বিয়ে হয়েছিল, যার হাজবেন্ড মারা গেছে, মানে সে অবধি নিউজে বলছে যে আমরা অপরাধীর শাস্তি চাই। এই হিন্দু মুসলিম যাই হোক, তো অপরাধীর শাস্তি চাই। আমি আবার বলছি অপরাধীর শাস্তি চাই। তাদের হয়তো প্ল্যানিংই ছিল যে বিগত কুড়ি বাইশ বছর হয়ে গেছে, মানে এখানে কাশ্মীরে এরকম ঘটনা দেখা যায়নি। হ্যাঁ, কাশ্মীরে গোলাগুলি চলে, কাশ্মীরে পাকিস্তান অ্যাটাক করে, হিন ইন্ডিয়ান আর্মিরাও অ্যাটাক করে, এই ব্যাপারগুলো চলতে থাকে, এটা জল ভাত হয়ে গেছে। কিন্তু যেটা মানে অকারণ, যেটা কিছু মানে সাধারণ ট্যুরিস্ট যারা, মানে যাদের কোনো পাপ ছিল না, মানে যারা কোনো সাথে পাচে ছিল না, যারা কোনো কিছুর মধ্যে ছিল না, তারা চলে গেল। সেটা খুব কষ্টের, সেটা ভীষণ কষ্টের। তো তাদের তাদের কথা হচ্ছে যে বাইশ পঁচিশ বছর ধরে কিন্তু এই ঘটনা হয়নি, অনেকে কিন্তু এই ঘটনা প্রথমবার দেখছে যে ট্যুরিস্টের ওপর হামলা। আমার কোথাও মনে হয় যে যারা করেছে, এই নিকৃষ্টতম কাজটা করেছে, তারা এই এটাই তাদের মাস্টার প্ল্যান ছিল যে কাশ্মীরে একটু সেন্সিটিভ, কাশ্মীর বরাবরই সেন্সিটিভ একটা জায়গা, কাশ্মীরের ওপর অ্যাটাকটা হবে, মানে ট্যুরিস্টদের ওপর অ্যাটাকটা হবে, কাশ্মীরে যাওয়া সবাই বন্ধ করে দেবে, হিন্দু মুসলিম, এই ব্যাপারটা ওদের পুরো ছক করা ছিল, যাতে কাশ্মীরে কিছু কিছু ছেলে মেয়েদের, মানে ছেলেদের, বাচ্চা বাচ্চা ছেলেদের তারা টেনে নিতে পারে তাদের গ্যাংয়ে, যারা আর কি এই সোকল্ড ওদের যেই টিম আছে, ভয়ঙ্কর যে টিম, সেই টিমের মধ্যে যাতে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো ঢুকে যায়, সেটা কিন্তু ওদের প্ল্যান ছিল। কিন্তু আমার মতে, আমার মনে হয় না এই প্ল্যানটা তাদের সাকসেসফুল করা উচিত। তোমরা কি বলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। কাশ্মীর আমি চাই খুব তাড়াতাড়ি স্বাভাবিক জায়গায় চলে আসুক, আবার বাইসারান ভ্যালির প্রচুর সুন্দর সুন্দর ছবি আসুক, কারণ ওইখানে প্রচুর বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, ওখানে কিছু ক্যান্টিনস, অনেক রাইড ছিল যেগুলো বাচ্চারা বাঞ্জি জাম্প, বাঞ্জি জাম্পিং না সরি, ওই জাম্পিং আর কি, জাম্পিং, তারপরে অনেক রকম রাইড যেখানে বাচ্চা বাচ্চা ছেলেগুলো করাচ্ছিল। তো তাদের একটা জীবিকার মানে পেটে লাথি মারা আর কি। তো জানি না কতটা গুছিয়ে তোমাদেরকে বলতে পারলাম, কারণ এটা ভীষণ সেন্সিটিভ টপিক। তো এই টপিকটা নিয়ে কথা বলতে গেলেও একটা ভেতরে ভেতরে কষ্ট হয়, একটা আমতা আমতা ফিল হয় যে এই টপিকটা নিয়ে কথা বলবো, মানে আমি তো কাউকে হারাইনি এই ঘটনার মধ্যে, সত্যি কথা। এই দূর মানে আমি আবার বলছি যে এই দুর্ঘটনা, মানে এই অ্যাক্সিডেন্ট বা এই শয়তানি বলো বা এই নক্কারজনক কাজ বলো, এই ঘটনাতে আমি আমার বাড়ির কাউকে হারাইনি, সত্যি কথা হারাইনি। কিন্তু যারা হারিয়েছে এই মূল্য দিতে পারবে না কেউ, কেউ দিতে পারবে না, সরকারও দিতে পারবে না, কেউ কেউ কোনো কিছু মূল্য দিতে পারবে না এটার। তবে এইটুকুই বলতে পারি, কাশ্মীরকে বয়কট না করাই আমার মনে হয় ভালো, কারণ আর যাই হোক কাশ্মীরের লোকজনরা কিন্তু এখনও তারা মন থেকেই কিন্তু নিজেদের ভারতীয়ই বলে। আর এইসব ঘটনার পর কিন্তু অনেকের বাড়িতে সেদিনকে হাঁড়ি জ্বলেনি, অনেকের বাড়িতে গ্যাস জ্বলেনি, অনেকের বাড়িতে রান্না হয়নি, অনেক বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কিন্তু না খেতে পেয়েছিল। ব্যাস এইটুকুই বলবো, আর বেশি বড় করছি না ভিডিওটা। আমার মনের কিছু কিছু প্রশ্ন বলো বা কিছু কথা বলো, আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করা, যেগুলো আমি করে থাকি। তো আজকেও মনে হলো যে এত ভিডিও দেখছি যে কাশ্মীরে না যাব না, কাশ্মীর অসম্ভব, যেতেও ভয় লাগছে।
মানে হ্যাঁ জানি এটা খুব ভয়ঙ্কর, মানে দুঃস্বপ্নের থেকেও ভয়ঙ্কর দৃশ্য। যেই দৃশ্যগুলো বারবার দেখছি, সেই দৃশ্যগুলো দেখে চোখ দিয়ে এখনও জল আসছে, এখনও জল ঠেকাতে পারছি না সেই দৃশ্যগুলো দেখে। কিন্তু আমার মনে হয় যে একটা যারা এই প্ল্যানটা করে এসেছিল, এদের প্ল্যানই ছিল এটা করা যে ট্যুরিস্টদের ওপর এই বিচ্ছির একটা ঘটনা ঘটাবে, তার প্রভাবটা কাশ্মীরের লোকজনদের ওপর পড়বে, কারণ কাশ্মীরিরা কিন্তু তাদেরকে হেল্প করে না। সেটা রাগ থেকেও ঘটতে পারে, মানে আমার কোথাও মানে মনে হচ্ছে, কারণ আমি একজন সাধারণ জনতা, আমি একজন আম জনতা, আম জনতা হিসেবে কিন্তু আমার অনেক কথা বলার রাইটস আছে, ফান্ডামেন্টাল রাইট আমার আছে। তো যাই হোক, মানে কথা কথা বলতে গেলেও গলা শুকিয়ে যাচ্ছে, কারণ ভীষণ সেন্সিটিভ এই টপিকটা। ব্যাস, কাউকে হার্ট না করে এই কথাটা বললাম যে চেষ্টা করি আমরা আবার যদি কাশ্মীরকে নিজেদের আপন করে নিতে পারি। কাশ্মীর আমাদের আপন ছিল, আপন আছে, আপন থাকবে, আর কাশ্মীরের লোকজনরাও তাই। তো চেষ্টা করি একটু এই বিদ্বেষটাকে দূরে সরিয়ে রেখে আবার যদি কাছে যেতে পারি। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আর বেশি বড় করছি না, কারণ কি বলবো, মানে এই যত বলতে যাব অনেক আরও অনেক কথা বেরিয়ে আসবে। আর চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কেমন লাগলো। আর তোমাদের যদি কোনো বক্তব্য থাকে তাও বলো, নেগেটিভ হোক পজিটিভ হোক, প্রত্যেকের মানে কমেন্ট আমার কাছে কিন্তু ভীষণ মূল্যবান, ভীষণই মূল্যবান। তো চলো এতক্ষণ ধরে মানে এতক্ষণ ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে ওটা টুম করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় হচ্ছে, আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। টাটা।